হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কোটে? এই যে আমার দোকানত ওই একটা ফোন বিক্রি হয়েছে আজকে। সেটা হলো যে গতকালকে আমরা একটা রিল দিছিলাম একটা হামরা, সেটা হলো আমার পেজত আপনারা সবাই দেখছেন, আমার ওই যে ফেসবুক প্রোফাইলও তো দেখছেন, সেটা হলো Guru Music two. তো তোমরা সবাই অনেক ইন্টারেস্টেড দেখাইছেন, অনেক আগ্রহী দেখাইছেন, এই জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানান আমিন টেকের পক্ষ থেকে। তো দেওয়ার পর পরে আর কি আমার বন্ধু রায়হান, রায়হানক সবাই চেনেন, ডাক্তারের ছোঁয়া, বাবলু ডাক্তারের ছোঁয়া। তো যাই হোক, বন্ধু মানুষ একটা দুষ্টামি ফাইজলামি করবে পারি। তো বন্ধু অনেকদিন থেকে করছে, বন্ধু একটা ভালো বাটন ফোন পাইলে জানাইছো। তো বন্ধু আজকে আসছে বাটন ফোন করা নেওয়ার জন্যে। হ্যাঁ, তো অবশেষে বন্ধুকে আমরা বাটন ফোন করা দিবার পাইনো, এই জন্য আমরা অনেক অনেক খুশি। বন্ধু, তো তুমি কিছু কইবেন নাকি? কনা না?
না, মুই মেলা দিন থেকে খুঁজতেছিল যে এই ফোন ফ্যান কোটে পাওয়া যায়, তো মেলা খুঁজলু কোনো জায়গাতে পাওয়া যায় না।
হ্যাঁ,
পরে কালকের ভিডিও দেখে মনে হলো হ্যাঁ না পাচ্ছি আমরা।
পাসি
হ্যাঁ, পরে সাত সাত তো কোনো যে এখান মন নাকবে।
নাকবি।
পরে ভিয়েনা উঠি বাইর থেকে আসলাম, আসিয়া পরে কাম
হ্যাঁ,
ঠান্ডা ঠান্ডা তো আবার পান্তা ভাত খেয়েছেন নাকি?
না তারপরে কাম টাম শেষ করিয়া আসি নিনু, কারণ ফোন করনা তো হাতত নিয়ে খুব খুশি খুশি লাগতেছে। আজ মনে হয় ঘুম ভালো হইবে আমার।
খুশি, ঘুম ভালো হইবে।
হ্যাঁ,
যাই হোক বন্ধু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এই বাটন কোনা নেওয়ার জন্য অনেক অনেক ইন্টারেস্ট দেখাইছেন, প্রায় সাত আট জন কমেন্ট করছেন এবং পার্সোনালি মেসেজ দিয়েছেন। তো কত যে একটা ধৈর্য ধরেই থাকেন, একটা সবুর করেই থাকেন, ইনশাল্লাহ চেষ্টা করতেছো আরো কিছু ম্যানেজ করার জন্য। আসলে মুই চেষ্টা করবো না ভালো প্রোডাক্ট কাস্টমারের কাছে তুলে দেওয়ার জন্য। আপনার তোমরা সবাই দোয়া করেন মোর জন্য। তো বন্ধু, এই প্রশ্নটা মুই সবসময় বরাবর কাস্টমারের ঘরে করি থাকুন যে সেটা হলো যে যদি পাওয়া হয় যে মোর দোকান কোনা কাস্টমার বিহেভিয়ার ওভারঅল সবকিছু মিলিয়ে উইথিন দশের মধ্যে দশের মধ্যে কত রেটিং দেবেন আমার দোকান কোনা সবকিছু মিলিয়ে?
এখন নতুন দোকান হিসেবে মানে সবকিছু বিবেচনায় দশে দশ।
দশে দশ। যাক, আলহামদুলিল্লাহ। বন্ধু অনেক অনেক ধন্যবাদ।
এটা তো বন্ধু হিসেবে দিয়ে ফেলাইছেন আপনি। হ্যাঁ,
না না, বন্ধু হিসেবে হয়তো কোনো রেটিংই হবে না।
রেটিং হওয়া নাই, ওটা দশের মধ্যে একশো হয়ে যাবে,
হ্যাঁ, দশে একশো,
কাস্টমার হিসেবে রেটিং দেন, এই যে ফোন কিনছেন কাস্টমার হিসেবে রেটিং দেন।
কাস্টমার হিসেবে দশে দশ আর বন্ধু হিসেবে দশে একশো।
দশে একশো। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আর বেশি বেশি করিয়া সাপোর্ট করবেন আমিন টেককে, যেন আমরা হাঁটি হাঁটি পা পা করে আরো অনেক দূরে আগাই আগাই যাইতে পারি, আমরা যেন আরো সুন্দর সুন্দর মোবাইল আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো দেখা হবে অন্য কোনো সময়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।